করতে পারেন, এরপরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন সেটাই আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। জীবনে বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, জীবনে অনেক বড় বড় বিপদে পড়েছি, এই দুইটা ওসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি। আল্লাহ তাআলা বিপদটা কিভাবে করে এত সহজভাবে কাটিয়ে নিয়েছেন এটা আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু আমরা অনেকে দোয়া করতে চাই না। একবার দুইবার দোয়া করলে পরে অনেকে খুব বিরক্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে পড়ি যে আমার দোয়া এখনও কবুল হয় না, সো আমি আর দোয়া করব না। না, আপনি আল্লাহর কাছে অনবরত দোয়া করতে থাকবেন। এর কারণ, যে বান্দার দোয়া যদি দেখেন আস্তে আস্তে কবুল হয়, আপনি যদি দেখেন যে আপনার দোয়া আস্তে আস্তে কবুল হচ্ছে, তাহলে ভেবে নেবেন আল্লাহ তাআলা আপনার এই আকুতি মিনতি, আল্লাহর কাছে এই ফরিয়াদটা আল্লাহ খুব পছন্দ করেন। তাই চাচ্ছেন যে আপনি তার কাছে বারবার দোয়া করেন, আর আল্লাহ তাআলা চায় যে এই বান্দা বারবার চাইতে থাকুক, আমি একটু পরে তার যথাযথ সময় তার মনের আশাগুলো পূরণ করে দিব। তাহলে আপনি ওসিলা দিয়ে যদি দোয়া করতে পারেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার মাস্ট বি।